আসুন আমরা প্রথম দিন অর্থনীতিটা কিভাবে আসলো এবং কি এটা জানি। আমি আগে থেকেই এ করে রেখেছি। অর্থনীতি আসলে কাকে বলে, এইটা অনেক প্রশ্ন, অনেকে অনেক রকম কথা বলেন, কিন্তু একটা যৌক্তিক সংজ্ঞা যেটারে বলে সেটা দেখেন, যে শাস্ত্র সমাজের মানুষের অর্থনৈতিক সমস্যার স্বরূপ বিশ্লেষণ করে এবং প্রাপ্ত সম্পদের যথাযথ ব্যবহারের মাধ্যমে সমাধানের পথ নির্দেশ করে তাকে অর্থনীতি বলে। আচ্ছা, অর্থনীতি তাহলে কি কি করে? এই যে অর্থনৈতিক সমস্যার স্বরূপ বিশ্লেষণ, মানে অর্থনৈতিক বিভিন্ন সমস্যা আছে, যেমন মুদ্রাস্ফীতি, মুদ্রা সংকোচন, তারপরে বিভিন্ন নির্বাচনী সমস্যা, অর্থনীতির মৌলিক সমস্যা, সেইগুলো অর্থনৈতিক সমস্যার স্বরূপ বিশ্লেষণ করে। এবং সম্পদের, আমাদের সম্পদ হচ্ছে সীমিত, কিন্তু আমাদের অভাব অসীম। সেই জন্য দেখুন, প্রাপ্ত সম্পদের যথাযথ ব্যবহারের মাধ্যমে, মানে প্রাপ্ত আমাদের যে সম্পদটা আছে তার যথাযথ ব্যবহার, তার যথাযথ ব্যবহার করে সমাধানের পথ নির্দেশ করে। মানে প্রাপ্ত সম্পদের যথাযথ ব্যবহারের মাধ্যমে অর্থনৈতিক সমস্যার সমাধানের পথ নির্দেশ করে, তাকে অর্থনীতি বলে। এবার অর্থনীতিটা হচ্ছে সর্বপ্রথম সংজ্ঞা, অর্থনীতির সংজ্ঞা সর্বপ্রথম প্রদান করেন অ্যাডাম স্মিথ, আধুনিক অর্থনীতির জনক জনক অ্যাডাম স্মিথ। তিনি সর্বপ্রথম তার the wealth of nation বইয়ে অর্থনীতির সর্বপ্রথম অর্থনীতি সংজ্ঞা প্রদান করেন এবং বইটির পাবলি এ করা পাবলিশড হয় সতেরোশো ছিয়াত্তর সালে। এইটুকু আমরা ক্লিয়ার, তাই তো? এবার আমরা আরেকটা বিষয়, অর্থনীতি আসলো কিভাবে? অর্থনীতি তো দিনে দিনে একদিনে ওইভাবে তৈরি হয়নি। অর্থনীতি তৈরি হয়েছে প্রাচীন থেকে আধুনিক, আধুনিক কালের ভিতরেই। তবে একদিনে অর্থনীতি আসেনি। অর্থনীতিটা আসলো কিভাবে? প্রথমে ছিল আদিম যুগ, আদিম যুগ সরি আদিম যুগ। আদিম যুগে মানুষ কি করতো কি করতো বন জঙ্গল থেকে শিকার করত। কি করত? শিকার করত এবং শিকার করে সংগ্রহ করত। এক কথায় স্বনির্ভর, এক কথায় স্ব স্বনির্ভর জীবনযাপন করত। ঠিক আছে। এবার তার একটু পরে তার তারপরে তাদের হচ্ছে চাহিদা, মানুষের চাহিদা আসলো, মানে তারা সম্পদের উপলব্ধি করতে শিখলো, সম্পদটা যে আছে সেটার উপলব্ধি করতে শিখলো, কিভাবে কম সম্পদে বেশি লাভ পাওয়া যায় সেইটার উপলব্ধি করতে শিখলো। তাহলে এখানে কি সম্পদের সম্পদের সীমাবদ্ধতা উপ সরি একটু ভুল হচ্ছে, প্রথম ক্লাস তো একটু ভুল হচ্ছে, আমি একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। উপ উপলব্ধি মানে কিভাবে কম সম্পদে বেশি লাভ পাওয়া যায় সেই চিন্তা চেতনা চলে আসলো মানুষের ভিতরে। তাহলে প্রথমে আসলো আদিম যুগ, তারপরে সম্পদের সীমাবদ্ধতা উপলব্ধি, মানে স্বল্প স্বল্প সম্পদে অধিক লাভ। এবার এবার এই সম্পদের সীমাবদ্ধতা উপলব্ধি করতে শিখলো যে তাদের সম্পদ ক্ষীণ, এক কথায় সম্পদ হচ্ছে স্বল্প এবং অভাব অসীম। এবার দ্বিতীয়ত তারপরে তারা বুঝলো শ্রম বিভাজন, এইটা একটা ভেরি ক্রুশিয়াল পার্ট। শ্রম বিভাজন, শ্রম বিভাজনটা আসলে কি? শ্রম বিভাজন বলতে কেউ শ্রমিক, কেউ কৃষক, কেউ চাকুরিজীবী, এইভাবে। চাকুরিজীবী তখন ঠিক চাকুরিজীবী ছিল না, কেউ জেলে, কেউ কৃষক, এরকম, কেউ শিকারী, এই যে কেউ শিকারী, কেউ কৃষক ইত্যাদি ইত্যাদি। হ্যাঁ, তারপরে আসলো শ্রম বিভাজন তো হইল, এবার আসলো হচ্ছে বিনিময় প্রথা চালু। বিনিময় প্রথা, বিনিময় প্রথাটা কি আসলে? বিনিময় প্রথা হলো আমরা আচ্ছা ধরে নেই, উদাহরণস্বরূপ বলবো যাই, পৃথিবীর পৃথিবীতে দুইটা দ্বীপ আছে, একটা দ্বীপে চাল হয় একশো কেজি আর একটা দ্বীপে ডাল হয় আশি কেজি। এখন বিনিময় প্রথাটা বোঝায় হচ্ছে চাল যার একশো কেজি হবে সে তো শুধু চাল খেতে পারবে না, আবার ডাল যার আশি কেজি হবে সে তো ডাল খেতে পারবে না। তখন কি করতো তারা, চালের হচ্ছে একটা দ্বীপে চাল যাদের তাদের যা লাগতো সেইগুলো রেখে বাকিগুলো তারা অন্য দ্বীপে দিত, এবং অন্য দ্বীপে ডাল ডাল উৎপাদন হতো। তো এবার আশি কেজি ডাল থেকে ওনাদের যা লাগতো ওটা রেখে ওনারা হচ্ছে ডাল দিত। এভাবে চাল ডাল বিনিময়ের মাধ্যমে বিনিময় প্রথাটা শুরু হয়। এক কথায় পণ্য বিনিময়, পণ্য বিনিময়। এবার তারপরে আসলো মুদ্রা উদ্ভব। মুদ্রা উদ্ভব। পণ্য বিনিময়ের হচ্ছে অনেক অসুবিধা আছে। এই যে চাল যদি একশো কেজির বদলে তারা পঞ্চাশ কেজি চাল নিজেদের রেখে এবং আর এক পঞ্চাশ কেজি চাল অন্যদের দিল, এবং ডাল তারা চল্লিশ কেজি রেখে আর চল্লিশ কেজি, এবার চাল পঞ্চাশ কেজি ডাল চল্লিশ কেজি এরকম কি সমান হবে? এরকম বিভিন্ন প্রশ্ন উঠতে উঠতে আস্তে আস্তে নিজেদের ভিতরে বিভিন্ন সংকোচ আসার পরে আসলো হচ্ছে মুদ্রা উদ্ভব। আচ্ছা, মুদ্রা আজকে যে মুদ্রা আছে আরো ডিজিটালের মাধ্যমে মুদ্রাও হচ্ছে এখন বলা যায় না, এখন সব ইন্টারনেটের মাধ্যমে আধুনিক সেবা, আধুনিক লেনদেন। তাহলে মুদ্রা উদ্ভব, মুদ্রা একটা একদিন আসেনি। প্রথমে কি ছিল? প্রথমে ছিল শামুক। শামুক দিয়ে শামুক দিয়ে পণ্য ক্রয় বিক্রয় করত। এবার শামুকের পরে আসলো কি? ধাতুর ব্যবহার, ধাতু। ধাতুর পরে আসলো কয়েন, কয়েন, কয়েনের পরে আসলো টাকা, টাকার পরে আসলো যে আধুনিক, আধুনিক বিভিন্ন ব্যবস্থা, আধুনিক বিভিন্ন মাধ্যম। আচ্ছা, তাহলে মুদ্রা আসলো, ধাতু, শামু, ধাতুর প্রথমে ছিল শামুক, তারপরে ধাতু, ধাতুর পরে কয়েন, কয়েনের পরে টাকা, টাকার পরে আধুনিক বিভিন্ন মাধ্যম। এবার মুদ্রা আসার পরে পণ্য, পণ্যগুলো আসবে মুদ্রা দিয়ে হচ্ছে সেগুলো ক্রয় বিক্রয় হবে, এর জন্য তো একটা স্থান লাগবে, সেই জন্য আসলো বাজার ব্যবস্থা। বাজার সরি ব্যবস্থার উদ্ভব।
বাজার ব্যবস্থার উদ্ভব হলো। এখানে কি হয়, মুদ্রা আসায় বিভিন্ন পণ্য আসায় কে তার ক্রয় বিক্রয়ের মাধ্যমে যে ব্যবসায় প্রতিষ্ঠান গড়ে ওঠে, ব্যবসা ব্যবসা। আচ্ছা, তাহলে আমরা একটু আরেকবার দেখি কিভাবে আসলো। আদিম যুগে মানুষ, আদিম যুগ প্রথম ছিল আদিম যুগ। আদিম যুগ আসার পরে শিকার সংগ্রহ মানুষ এক একসাথেই করতো, মানে হচ্ছে একজনই শিকার একজনই সংগ্রহ করে স্বনির্ভর জীবনযাপন করতো, স্বনির্ভর জীবনযাপন। এরপরে তারা মানুষ সম্পদের সীমাবদ্ধতা উপলব্ধি করতে শিখলো, তাদের সম্পদ সীমিত এবং অভাব অসীম। এবার তারপরে আসলো শ্রম বিভাজন। যে যে শ্রমে মানে যে যে কাজে পারদর্শী তারা সেই পেশা বেছে নিল, এটাই বলে হচ্ছে শ্রম বিভাজন। তারপরে বিনিময় প্রথা, বিভিন্ন পণ্য পণ্য বিনিময়ের মাধ্যমে বিনিময় প্রথা আসলো। এবার তারপরে আসলো মুদ্রার উদ্ভব। এবার মুদ্রা পণ্য দুইটাই তো আসলো, বিনিময় প্রথা, মুদ্রা আসলে পণ্য আসলো, শ্রম আসলো হলো। এবার এই যে মুদ্রা পণ্য কিভাবে ক্রয় বিক্রয় হবে, কোথায় ক্রয় বিক্রয় হবে, সেটার জন্য আসলো হচ্ছে বাজার ব্যবস্থা। এই বাজার ব্যবস্থার মাধ্যমে গড়ে উঠলো বিভিন্ন ব্যবসা। আচ্ছা, এবার একটু আমরা শর্টে বলি, শর্টে বলি হ্যাঁ। এক কথায় মানুষের চাহিদা, সরি তো দাগ পড়ছে না, পরিশেষে পরিশেষে অর্থনীতির কাজই হচ্ছে মানুষ কিভাবে মানুষ কিভাবে সীমিত সম্পদকে বিকল্প ব্যবহারের মধ্যে সীমিত সম্পদকে বিকল্প বিকল্প ব্যবহারের মাধ্যমে বন্টন করে সর্বোচ্চ সন্তুষ্টি অর্জন করতে পারে। খোঁজাই সূচনা। পরিশেষে আমরা বলতে পারি, মানুষ কিভাবে সম্পদের কিভাবে সীমিত সম্পদের বিকল্প ব্যবহারের মাধ্যমে বন্টন করে সর্বোচ্চ সন্তুষ্টি অর্জন সর্বোচ্চ সন্তুষ্টি অর্জনের মাধ্যমে অর্জন করতে পারে, এই প্রশ্নের উত্তর খোঁজাই অর্থনীতির সূচনা। আপনাদের সবাইকে ধন্যবাদ।